একটা প্রশ্ন কিন্তু প্রায়ই আমাদের মনে আসে, তাই না? যে শুক্রবার ক্রুশবিদ্ধ হওয়ার পর রবিবার পুনরুত্থান হলে মাঝের সময়টা ঠিক তিন দিন কিভাবে হয়? চলুন আজকের এই আলোচনায় আমরা এই পুরনো ধাঁধার জট খুলব। দেখুন, আমাদের আজকের হিসাব অনুযায়ী শুক্রবার থেকে রবিবার পর্যন্ত কোনোভাবেই পুরো তিন দিন হয় না। কিন্তু ব্যাপারটা কি জানেন? সমস্যাটা আসলে আমাদের গণনায় নয়, বরং দিন বলতে আমরা যা বুঝি তার সংজ্ঞার মধ্যে এর সমাধানটা লুকিয়ে আছে। এই যে সময়ের গরমিলটা আমরা দেখছি, এটা আসলে কোনো ভুল নয়, বরং এটা আমাদের প্রাচীনকালের সময় গণনার একটা একেবারেই অন্যরকম পদ্ধতির দিকে নিয়ে যায়। একদম ঠিক। এর উত্তরটা কিন্তু ঘণ্টার কাঁটায় নেই, আছে সেই সময়ের ক্যালেন্ডারে। মানে তখনকার দিনে দিন বলতে ঠিক কি বোঝানো হতো তার মধ্যে। আচ্ছা, তাহলে চলুন মূল বিষয়টা একটু ভালো করে বুঝি। এই পুরো টাইমলাইনের রহস্য সমাধানের চাবিকাঠি হলো একটাই, সেটা হলো দিন গণনার প্রাচীন ধারণাটা বোঝা। সেই সময়ে, মানে ইহুদি ক্যালেন্ডার অনুযায়ী, একটা নতুন দিন আমাদের মতো মাঝরাত বারোটায় শুরু হতো না। দিন শুরু হতো সূর্য ডোবার সাথে সাথে। এই স্লাইডটা দেখলে পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যাবে। আমাদের আজকের দিন শুরু হয় মাঝরাতে আর শেষ হয় পরের মাঝরাতে। কিন্তু বাইবেলে উল্লেখিত দিন শুরু হতো সূর্যাস্তের সময় এবং চলত পরের দিনের সূর্যাস্ত পর্যন্ত। তো এই সূর্যাস্ত থেকে সূর্যাস্তের নিয়মটা মাথায় রেখে চলুন এবার আমরা পুরো ঘটনাটা ধাপে ধাপে সাজিয়ে ফেলি। এই টেবিলটাই কিন্তু পুরো ঘটনাটা আমাদের চোখের সামনে তুলে ধরে। এখানে দেখুন, ইহুদি ক্যালেন্ডারের দিন ওয়ান কিন্তু শুরু হচ্ছে বৃহস্পতিবার সূর্যাস্তের পর, যেটা আমাদের ক্যালেন্ডারের শুক্রবারের অংশ। চলুন এবারই তিনটি দিন নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক।
তাহলে টাইমলাইনের প্রথম দিনের কাঁটা চলতে শুরু করে বৃহস্পতিবার সন্ধ্যায়, যখন শেষ নৈশভোজ বা লাস্ট সাপার হয়েছিল। ইহুদি মাস অনুযায়ী ওটাই ছিল চোদ্দতম দিনের শুরু।
ধর্মগ্রন্থেও ঠিক এই সময়টার কথাই উল্লেখ করা হয়েছে যে নিস্তার পর্বের ঠিক শুরুতেই এই ঘটনাগুলো ঘটছে।
আর ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাটা ঘটছে শুক্রবার বিকেল তিনটের দিকে। যদিও আমাদের হিসেবে সেটা শুক্রবার, কিন্তু ইহুদি ক্যালেন্ডার অনুযায়ী তখনও কিন্তু প্রথম দিনই চলছে, কারণ তখনও সূর্যাস্ত হয়নি।
এই দিনটিকে প্রস্তুতির দিনও বলা হতো, কারণ পরের দিনটাই ছিল সাবাত, অর্থাৎ ইহুদিদের জন্য বিশ্রামের দিন।
আর যেই না শুক্রবারে সূর্য অস্ত গেল, সঙ্গে সঙ্গে প্রথম দিন শেষ হয়ে গেল আর শুরু হলো দ্বিতীয় দিন, মানে সাবাত।
এই দ্বিতীয় দিনটা ছিল শুক্রবার সূর্যাস্ত থেকে শনিবার সূর্যাস্ত পর্যন্ত। এটা ছিল সাবার্থ, একটা সম্পূর্ণ বিশ্রামের দিন। আর এই পুরো চব্বিশ ঘন্টা যিশু সমাধির ভেতরেই ছিলেন।
এরপর শনিবার যেই মাত্র সূর্য ডুবল, সাবত শেষ হল, আর তখনই আনুষ্ঠানিকভাবে তৃতীয় দিনের গণনা শুরু হয়ে গেল।
আর আমরা জানি যে রবিবার খুব ভোরে যখন মগদলিনী মরিয়ম সমাধিতে যান, তখন সমাধিটি খালি ছিল। তার মানে এই ঘটনাটা ঘটছে তৃতীয় দিনের একদম শুরুর দিকে। তো এখন যদি আমরা সব টুকরোগুলোকে এক জায়গায় করি, তাহলে পুরো ছবিটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। চলুন আমাদের শুরুর সেই ধাঁধার সমাধানটা দেখে নিই। দেখুন, প্রথম দিন মানে শুক্রবারের একটা অংশ, মানে বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত। দ্বিতীয় দিন মানে পুরো শনিবারটা, আর তৃতীয় দিন হল রবিবারের শুরুর অংশটা। এভাবে দেখলে তিনটি আলাদা দিন পরিষ্কারভাবে পাওয়া যায়। তার মানে যেই মুহূর্তে আমরা দিন গণনার সঠিক পদ্ধতিটা ব্যবহার করছি, টাইমলাইনটা কিন্তু একদম মিলে যাচ্ছে। ব্যাপারটা হলো, সমস্যাটা কোনোদিন গণিতে ছিলই না, ছিল ক্যালেন্ডারে। এই ছোট্ট একটা বিষয় বোঝাটা শুধু একটা পুরনো ধাঁধারই সমাধান করে না, এটা আমাদের ইতিহাসের সেই সময়টাকে আরও কাছ থেকে জানতে সাহায্য করে আর আমাদের মনে করিয়ে দেয় যে অতীতকে বুঝতে হলে কখনো কখনো আমাদের নিজেদের সময়ের চশমাটা খুলে রেখে সেই সময়ের চোখে দেখতে হয়।